একনেকে প্রায় নয় হাজার কোটি টাকার সতেরো প্রকল্পের অনুমোদন। মব ভায়োলেন্স পুরো নিয়ন্ত্রণ না হলেও কমেছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মব জাস্টিসে দলের অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, বললেন রিজভী। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় সতেরোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রকল্পগুলো বাস্তবায়নে মোট ব্যয় হবে আট হাজার নশো চুয়াত্তর কোটি আটাশ লাখ টাকা। এর মধ্যে সরকার অর্থায়ন করবে তিন হাজার একশো আশি কোটি চৌত্রিশ লাখ টাকা, প্রকল্প ঋণ পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন দুশো তিরিশ কোটি একান্ন লাখ টাকা। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এসব প্রকল্প অনুমোদন দেয়া হয়। সভায় পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান সহ অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মব ভায়োলেন্স পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব না হলেও তা কমিয়ে আনা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, মব ভায়োলেন্স পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, তবে কমিয়ে আনা সম্ভব হয়েছে। এ সময় সাবেক সিইসি নুরুল হুদার ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনারের ওপর যে ধরনের ঘটনা ঘটেছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নিরাপত্তা জোরদার করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে বাহিনীর প্রধানরা তৎপর রয়েছে।
মব ভায়োলেন্স বন্ধ করা যাচ্ছে না, কিন্তু মব ভায়োলেন্স কমায় আনা হয়েছে অনেক, আগের থেকে অনেক কমছে।
ভোটারবিহীন নির্বাচনের জন্য সাবেক তিন সিইসি দায়ী থাকলেও আইনসম্মতভাবে তাদের অপরাধের বিচার চায় বিএনপি, এমনটা জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর তিনি একথা জানান। আদালতে পুলিশের উপস্থিতিতে আসামিরা কিভাবে হেনস্থা হয় এমন প্রশ্ন তুলে তিনি বলেন, মব জাস্টিসের নামে কোনো ধরনের কর্মকাণ্ড বিএনপি সমর্থন করে না। এ সময় মব জাস্টিসে দলের অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার কথাও জানান বিএনপির সিনিয়র এই নেতা।
এদেশের মানুষ তার মর্যাদা ফিরে পেতে চায়, এদেশের মানুষ নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ফিরে ফিরে পেতে চায়। বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি ভেঙে ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। কেন আমাদের বক্তব্য দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই তিনটি নির্বাচন, এইটি হয়েছে শেখ হাসিনার ইচ্ছা মতো নির্বাচন। এখানে ভোটের দরকার পড়েনি, এখানে নির্বাচনের কোনো নিয়ম নীতি দরকার পড়েনি। শেখ হাসিনা যাকে চেয়েছে তাকেই নির্বাচনে পাশ করা হয়েছে।
আশুলিয়ায় হত্যার পর ছয় জনের মরদেহ পোড়ানোর মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি ও সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানান, গত উনিশ জুন এই মামলা তদন্ত রিপোর্ট হাতে পেয়েছেন তারা। প্রতিবেদন অনুযায়ী ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে। পরে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য এক সপ্তাহ সময় আবেদন করলে দোসরা জুলাই পরবর্তী দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিন সকালে এই মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি, শাহিদুল ইসলাম সহ সাতজনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এদিকে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় আজ পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলায় অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়েছে পয়লা জুলাই। এছাড়া গুমের মামলায় শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ সাতজনের বিরুদ্ধে চব্বিশ আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান International Crime Tribunal Act nineteen seventy থ্রির যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ ট্রাইব্যুনাল করবেন।
কোনো ধরনের মব জাস্টিসকে প্রশ্রয় দেওয়া হবে না, মামলা করে দোষীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে ডিএমপি সদর দপ্তরে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ডিএমপি কমিশনার আরও বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বাসায় সৃষ্ট ঘটনায় মামলা করে একজনকে গ্রেফতার করা হয়েছে। দাবি আদায়ে সড়ক অবরোধ করা যাবে না বলেও তিনি জানান। মহানগরীতে সড়ক অবরোধ করে আন্দোলনের নামে জনভোগান্তি যাতে কেউ সৃষ্টি করতে না পারে সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান ডিএমপি কমিশনার।
আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না। আমরা অনেক মামলাও নিয়ে নিছি, ইভেন আমরা গ্রেভার সেকশনে মামলা নিচ্ছি, ছিনতাইয়ের মামলা বা রোবারির মামলা বা ডাকাতির ধরনের মামলাও আমরা নিয়ে নিছি। কেউ আইন হাতে তুলে নেওয়ার অধিকার রাখি না, এটা পুলিশের দায়িত্ব, পুলিশ ব্যবস্থা নিবে। আমরা যদি ব্যবস্থা না নিই, আমার যেসব অবস্থা ব্যবস্থা নিবে না, আমি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিব।
দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগলের ডিজিটাল সেবা গুগল ওয়ালেট, যা সাধারণভাবে গুগল পে নামে পরিচিত। মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় বাংলাদেশে এই সেবা নিয়ে এলো টেক জায়ান্ট গুগল এবং সিটি ব্যাংক। এর ফলে সিটি ব্যাংকের গ্রাহকেরা তাদের মাস্টারকার্ড বা ভিসা কার্ডটি গুগল ওয়ালেটে যুক্ত করে গুগল পের মাধ্যমে স্পর্শবিহীন পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর মঙ্গলবার গুলশানের ওয়েস্টিন হোটেলে এই সেবার উদ্বোধন করেন। মার্কিন দূতাবাসের chargé d'affaires Tracy Ann Jacobson এবং সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদও এ সময় উপস্থিত ছিলেন।
যেটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এখানে আমাদের এখানে শেষ নয়, সেটা শুরু। আমরা আশা করব বাংলাদেশ will become, Bangladesh থাকবে, আরও আরও বেশি হবে দেশি এবং বিদেশি উদ্যোক্তাদের বিচরণ ক্ষেত্র। এখানে আমি মনে করি না যে বিদেশি আসলে আমাদের টাকা নিয়ে চলে যাবে, এটা এটা এই ধারণাটা ভুল।
দেশে প্রথমবারের মতো স্থানীয় হোস্টিং সেবা টিয়ার ফোর ক্লাউড প্ল্যাটফর্মের যাত্রা শুরু করেছে রবি আজিয়াটার সহযোগী প্রতিষ্ঠান এক্সেনটেক পিএলসি। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রতিষ্ঠানের কার্যালয়ে আয়োজিত এক প্রেস মিটে এই তথ্য জানায় প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব শীষ হায়দার চৌধুরী। এ সময় তিনি বলেন, তথ্য প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ চাহিদার কথা বিবেচনায় নিয়ে স্থানীয় ক্লাউড অবকাঠামোকে গুরুত্ব দিতে হবে। এতে দেশীয় প্রতিষ্ঠানের সেবার মান বাড়বে। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আদিল হোসাইন নোবেল জানান, এক্সেনটেকের এই উদ্যোগের ফলে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে আর বিদেশি ক্লাউড সেবার উপর নির্ভর করতে হবে না, যাকে ডিজিটাল তথ্যের সার্বভৌমত্ব হিসেবে দেখছে প্রতিষ্ঠানটি।
ঢাকায় ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড এবং অরেঞ্জ কর্নার্স বাংলাদেশের যৌথ আয়োজনে Ecosystem in Action Powering Future Builders শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশে তরুণ নেতৃত্বাধীন উদ্ভাবনের সঙ্গে বেসরকারি খাতের সম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে এর আয়োজন করা হয়। সাজিদা ফাউন্ডেশনের ইম্প্যাক্ট পার্টনার্স বিভাগের প্রধান সারা ইকবালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিকাশের প্রতিষ্ঠাতা ও সিইও কামাল কাদির, ইউনিলিভার বাংলাদেশের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর জাভেদ আক্তার, তরুণ উদ্যোক্তা, বেসরকারি খাত, সরকার, দূতাবাস এবং উন্নয়ন সংস্থার প্রতিনিধি সহ অন্যান্যরা। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ফ্যাসিবাদের মৃত্যু হয়েছে, তার দাফনও হয়েছে। এদেশের মাটিতে আর ফ্যাসিবাদ মাথা তুলতে পারবে না। দুপুরে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বর্তমান সংকট উত্তরণে জাতীয় ঐকমত্যের সরকারের পক্ষে মত দেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বলেন, বিএনপি একত্রিশ দফায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছে। জনগণের সরকার প্রতিষ্ঠা করাই বিএনপির মূল লক্ষ্য বলেও জানান তিনি। অনুষ্ঠানে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রিয়ব্রত চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন বাচ্চু সহ অন্যান্যরা।
সময় উপযোগী যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা হওয়ার কথা রয়েছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই। রোজার আগে ফেব্রুয়ারি মাস উপযুক্ত সময়, এই সময় আমরা নির্বাচন করার মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করব। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোন প্রতিহিংসার কারণে আবার যেন ওই হায়না, ওই ফ্যাসিস্ট, ওই কর্তৃত্ববাদ, ওই স্বৈরাচার সুযোগ না পায়, সেই দিকে সদা সতর্ক এবং সজাগ থাকবে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে নগদ এগারো লাখ চার হাজার চারশো বিরানব্বই টাকা ও বিপুল পরিমাণ সিম কার্ড, মাদক ও হ্যাকিংয়ের বিভিন্ন ডিভাইস সহ দুই চিহ্নিত হ্যাকারকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। সোমবার রাত থেকে আজ সকাল পর্যন্ত উপজেলার দরবস্ত ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামে এই অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। এরা হলেন মাসুম বিল্লাহ ও বুলু মিয়া। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে হ্যাকিংয়ের মাধ্যমে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে অসহায় দরিদ্র পরিবারের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ সামাজিক নিরাপত্তার ভাতাভোগীদের অ্যাকাউন্ট হ্যাক করে লাখ লাখ টাকা আত্মসাৎ করে আসছিল। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
উপকূলীয় দ্বীপ জেলা ভোলায় উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। সোমবার জেলায় নতুন করে আক্রান্ত হয়েছেন পাঁচজন। এদিকে ডেঙ্গু মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে স্বাস্থ্য বিভাগ। ভোলা থেকে রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
দেশে বর্ষা মৌসুমের শুরুতেই এডিস মশাবাহী রোগ ডেঙ্গু জ্বরের প্রকোপ ভয়ানক রূপ ধারণ করেছে। বিশেষ করে দেশের দক্ষিণ উপকূলের জেলাগুলোতে ডেঙ্গুর প্রকোপ বেশি দেখা যাচ্ছে। উপকূলীয় দ্বীপ জেলা ভোলাতেও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। সোমবার জেলায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন পাঁচজন।
আমাকে ডেঙ্গু আর হলো জ্বরের টেস্ট দেওয়ার পরে টেস্ট করছি, তারপরে ডেঙ্গু পজিটিভ আসছে।
প্রথম দিন আমার অবস্থা অনেকটা ক্রিটিক্যাল ছিল, এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে অনেকটা সুস্থের দিকে মানে আমি ফিরতেছি অনেকটা।
জেলার স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, জ্বর নিয়ে হাসপাতালে আসা রোগীদের মধ্যে প্রায় বিশ শতাংশের দেহে ডেঙ্গু শনাক্ত হচ্ছে। অতিরিক্ত গরম এবং জলাবদ্ধতার কারণে মশাবাহিত রোগটি ছড়িয়ে পড়ছে দ্রুত। ডেঙ্গু সংক্রমণ বেড়ে যাওয়ায় হাসপাতালে শয্যা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন ভোলার দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ।
ডেঙ্গু পরিস্থিতি হাসপাতালে এ পর্যন্ত ডেঙ্গু চিকিৎসা নিয়ে কেউ এখনও মারা যাননি এবং কোনো কমপ্লিকেটেড ডেঙ্গু রোগী আমরা পাইনি যা রেফার করতে হবে। মোটামুটি আমরা এখানেই চিকিৎসা দিয়ে ছেড়ে দিতে পেরেছি।
এদিকে হাসপাতালের অপরিচ্ছন্ন পরিবেশ রোগীদের উপর খারাপ প্রভাব ফেলছে বলে অভিযোগ স্বজনদের।
উপরে অথচ নিচে চতুর্পাশে যে এই ময়লা আবর্জনা, এই জন্য ডেঙ্গু উৎপাদন হয়। এই ডেঙ্গু উৎপাদনের কারণে মানুষের রোগ বিমার হয়।
ডেঙ্গু ধরা পড়ছে, পরে পরে ওনারা আমাদেরকে স্যালাইন দিছে, ইঞ্জেকশন দিছে, বাড়ি থেকে কিছু ওষুধ আমাদের কিনতে হয়েছে।
রক্ত পরীক্ষা করার পরে দেখতাছি যে ডেঙ্গু ধরা পড়ছে। এখন নিচেতনে অনেক কি চিকিৎসা দেওয়ার পরে কি নার্স মাতের আয়া সবসময় আমার ছেলের চাইতাছে, ইঞ্জেকশন দিতেছে, সেবা করতে আছে, বুঝছেন।
অন্যদিকে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি সহ নানা পদক্ষেপ গ্রহণের কথা জানালেন জেলা সিভিল সার্জন।
এই পর্যন্ত আমাদের আঠাশ জন রোগী হয়েছে। আর ডেঙ্গুর ব্যাপারে আসলে আমাদের যেটা নির্দেশনা মানুষের প্রতি, তারা হইল তারা যেন নিজের আঙ্গিনা পরিষ্কার রাখে, আমরা যেন বৃষ্টির পানি কোথাও তিন দিনের বেশি জমতে না দিই, কারণ তিন দিনের বেশি পানি না জমলে আসলে মানে ওখান থেকে ডেঙ্গু বা এডিস মশার বিস্তার হওয়ার সম্ভাবনা নাই। আর হলো আমরা যেন মশারি টানিয়ে ঘুমাই, কারণ মশা থেকে আমাকে অবশ্যই প্রোটেকশন দিতে হবে, কারণ মশায় না কামড়ালে কিন্তু আমার ডেঙ্গু হওয়ার কোনো সুযোগ নেই।
আগস্ট ও সেপ্টেম্বরে ডেঙ্গু সংক্রমণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্বাস্থ্য সংশ্লিষ্টরা। তাই সংকটময় পরিস্থিতি রোধে মশা নিধন অভিযানের পাশাপাশি প্রয়োজন জনসচেতনতা বৃদ্ধি। Bijoy T V news desk.
চাঁদপুরের কচুয়ায় মাদ্রাসার ছাত্র মিলন হোসেনকে হত্যার দায়ে দুই আসামির মৃত্যুদণ্ড ও একজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সকালে চাঁদপুর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত দুইয়ের বিচারক সৈয়দ তফাজ্জল হাসান হিরু আসামিদের বিরুদ্ধে এই রায় দেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার পনেরো সালের উনত্রিশ জুন বাড়ি থেকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হয় মাদ্রাসার ছাত্র মিলন। পরদিন কচুয়া থানায় নিখোঁজ ডায়েরি করেন তার মা। ওই বছরের দোসরা জুলাই রাতে মিলনের ভাই রিপন হোসেন জানতে পারেন পূর্ব শত্রুতার জেরে তার ছোট ভাইকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় ওই দিনই কচুয়া থানায় আসামিদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ম্যাচে আগামীকাল মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ মিনিটে কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাবে ম্যাচটি শুরু হবে। এই মাঠে বাংলাদেশ এখন পর্যন্ত দু হাজার এক, দু হাজার দুই এবং দু হাজার সাত সালে তিনটি ম্যাচ খেলেছে। আঠারো বছর পর টাইগাররা আবারও টেস্ট খেলতে যাচ্ছে শ্রীলঙ্কার ঐতিহাসিক এই মাঠে। এর আগে গলে অনুষ্ঠিত সিরিজের প্রথম টেস্টে ড্র হয়েছে। দুই দলই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলে পয়েন্ট ভাগাভাগি করেছে। তবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ হওয়ায় চার পয়েন্ট করে পেয়েছে দুই দল। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে মেসির দল ইন্টার মায়ামি। বাংলাদেশ সময় আজ সকালে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়। এই ড্রয়ের ফলে ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ ষোলো নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের ক্লাবটি। এদিন ঘরের মাঠ হার্ড রক স্টেডিয়ামে এ গ্রুপের শেষ ম্যাচে প্রথম আশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র নিয়েই মাঠ ছাড়ে মেসি সুয়ারেজরা। এই ড্রয়ের ফলে শেষ ষোলোতে ইন্টার মায়ামির প্রতিপক্ষ হিসেবে এখন অপেক্ষা করছে বি গ্রুপের শীর্ষ দল পিএসজি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ জুলাই বাংলাদেশ সময় রাত দশটায়। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একনেকে প্রায় নয় হাজার কোটি টাকার সতেরো প্রকল্পের অনুমোদন। মব ভায়োলেন্স পুরো নিয়ন্ত্রণ না হলেও কমেছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মব জাস্টিসে দলের অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, বললেন রিজভী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।